কি জানেন কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়াবে না? চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বাড়ে? কোন প্রাণী 15টি দেশের জাতীয় পশু? দিনের কোন সময় খাবার না খেলে বুদ্ধি কমে যায়? খালি পেটে কোন মশলা চিবিয়ে খেলে কোলেস্টেরল দ্রুত বেরিয়ে যায়? এইরকম সব আকর্ষণীয় প্রশ্ন উত্তর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা ঘন্টাটি বাজিয়ে দিন এই ধরনের ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। কোন পাতার তেল শরীরে মাখলে মশা কামড়াবে না? তেঁতুল পাতা, নিম পাতা, কারি পাতা, লেবু পাতা। সঠিক উত্তরটি হলো নিম পাতা। কোন গাছের বীজ খেলে বাতের ব্যথা দূর হয়? আকন্দ, সর্পগন্ধা, আলকুশি, কাঁঠাল। সঠিক উত্তরটি হলো আলকুশি। চায়ের সাথে কি খেলে দ্রুত মৃত্যুর ঝুঁকি বাড়ে? কলা, চিনি, বিস্কুট, বাদাম। সঠিক উত্তরটি হলো বাদাম। কোন মশলা চিবিয়ে খেলে শরীর থেকে খারাপ জীবাণু বেরিয়ে যায়? এলাচ, দারুচিনি, লবঙ্গ, আদা। সঠিক উত্তরটি হলো দারুচিনি। কোন দেশের গরু সবচেয়ে বেশি দুধ দেয়? বাংলাদেশ, ভারত, অস্ট্রেলিয়া, চীন। সঠিক উত্তরটি হলো অস্ট্রেলিয়া। কোন ভিটামিনকে সৌন্দর্যের ভিটামিন বলা হয়? Vitamin E, vitamin B, vitamin A, vitamin C. সঠিক উত্তরটি হলো ভিটামিন ই। কোন প্রাণী 15টি দেশের জাতীয় পশু? বেড়াল, হাতি, বাঘ, সিংহ। সঠিক উত্তরটি হলো সিংহ। কি খেলে পেটের জমা গ্যাসকে সেকেন্ডে বের করে দেয়? লেবু জল, মেন্থল, দারুচিনি, চিরা জল। সঠিক উত্তরটি হলো মেন্থল। পাকা টমেটো খেলে কোন রোগ ভালো হয়ে যায়? Piles, high pressure, jaundice, diabetes. সঠিক উত্তরটি হলো হাই প্রেশার। দিনের কোন সময় খাবার না খেলে বুদ্ধি কমে যায়? সকালে, দুপুরে, সন্ধ্যায়, রাত্রে।
সঠিক উত্তরটি হলো সকালে। সকালে খান রাজার মতো, দুপুরে প্রজার মতো আর রাতে ভিখারির মতো। কোন বেলায় কেমন খাওয়া উচিত এই সম্পর্কে প্রবাদটি বেশ জনপ্রিয়। কিন্তু সকালে রাজার মতো তো দূরে থাক, সকালে খাওয়া থেকে বিরত থাকেন অনেকেই। ফলে তৈরি হয় নানান জটিলতা। এর মধ্যে একটি হলো বুদ্ধি কমে যাওয়া। হ্যাঁ, সকালে না খেলে আইকিউ কমে যাওয়ার প্রবণতা বেশি থাকে। আর বাচ্চাদের ক্ষেত্রে এই প্রবণতা অনেক বেশি দেখা যায়, কেননা তখন শারীরিক ও বুদ্ধিভিত্তিকভাবে বেড়ে ওঠার সেরা সময়। সকালে না খেলে তাৎক্ষণিকভাবে কোনো প্রক্রিয়া পাওয়া যায় না, তাই অনেকেই সকাল খাবার এড়িয়ে যান, দেরি করে ওঠেন, দেরি করে ঘুমোতে যান। তাই দিনের পুরো চক্রটাই শুরু হয় দেরি করে। কিন্তু সূর্য ওঠা ও ডোবার সঙ্গে শারীরিক বিপাকক্রিয়ার গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। দিন যত গড়ায় শরীরে পরিপাক হার তত বেড়ে যায়। সূর্য ডুবে যাওয়ার পর পরিপাক হারও কমতে থাকে। ফলে দুপুর বা রাতের চেয়ে সকালে খাবার দেওয়ার অনেক বেশি প্রয়োজন। সকালে খাবার কখনোই বাদ দেওয়া উচিত নয়। সকালে খাবার যেমন গ্যাস্ট্রিক সমস্যা থেকে বিরত রাখে, তেমনি সারাদিন কাজ করার প্রধান শক্তি যোগায়। ছোট বয়স থেকে সঠিক সময়ে খাবার খেলে ব্যক্তির শারীরিক ও মানসিক বিকাশ ঠিকমতো হয়। ভারতে কোন রাজ্যে প্রথম ডলফিন গবেষণাগার খোলা হয়েছিল? উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, ঝাড়খণ্ড, বিহার। সঠিক উত্তরটি হলো বিহার। G.I tag পেয়েছে কান্ডানাগি নামে একটি শাড়ি। এটি কোন রাজ্যের? পশ্চিমবঙ্গ, তামিলনাড়ু, কর্ণাটক, উড়িষ্যা। সঠিক উত্তরটি হলো তামিলনাড়ু। খালি পেটে কোন মশলা চিবিয়ে খেলে খারাপ কোলেস্টেরল দ্রুত বেরিয়ে যায়? এলাচ, দারুচিনি, লবঙ্গ, গোলমরিচ। সঠিক উত্তরটি হলো দারুচিনি। শরীরে দু ধরনের কোলেস্টেরল পাওয়া যায়, ভালো এবং খারাপ। নাম থেকে একটা স্পষ্ট যে ভালো কোলেস্টেরল শরীরের জন্য ভালো এবং খারাপ কোলেস্টেরল খারাপ। শরীর থেকে খারাপ কোলেস্টেরল বেরিয়ে গেলে হৃদরোগ ঝুঁকি বাড়ে, তাই এটি নিয়ন্ত্রণ রাখা খুব জরুরি। বর্ধিত কোলেস্টেরল কমাতে মানুষ অনেক ধরনের ওষুধ খায়, কিন্তু ওষুধ খেতে না চাইলে ঘরে রান্না থাকা কিছু মশলাও তা কমাতে কার্যকারী প্রমাণিত হতে পারে। মশলা শুধু খাবারের স্বাদ বাড়ায় না, অনেক ঔষধি গুণে সমৃদ্ধ, যা স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। শরীরের দ্রুত ক্রমবর্ধমান খারাপ কোলেস্টেরল কমাতেও দারুচিনি ব্যবহার উপকারী। অন্যান্য মশলার মতো দারুচিনি অ্যান্টিঅক্সিডেন্ট গুণে ভরপুর। দারুচিনি চায়ে মিশিয়ে বা জলে মিশিয়ে পান করতে পারেন। কী কারণে মানুষের রোগ ব্যাধি বেশি হয়? চিন্তা করলে, কম ঘুমালে, কম খেলে, বেশি খেলে। এই প্রশ্নটি সঠিক উত্তর জানলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।